আমি যুদ্ধ করছি বিগত 15 বছর যাবৎ। আপনারা হয়তো জানেন না, আমার হক কথা চ্যানেল আছে, সেটার মাধ্যমে এবং বাংলাদেশে পৃথিবীতে যত মিডিয়া আছে সব মিডিয়াতে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমি সেই সময় থেকে ক্যান্টনমেন্টের ভিতরে থেকে যুদ্ধ করছি আমি। এবং শুধু তাই নয়, সেনাবাহিনী থেকে প্রথম বিদ্রোহ করেছি আমি 2 তারিখে, আমার পরবর্তীতে আমার সিনিয়ররা করেছেন। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাব না। আমি যা করি আমার প্রভুর সন্তুষ্টির জন্য করি, আমি কোনো মানুষকে খুশি করার জন্য নয়, কোনো কিছু প্রাপ্তির জন্য নয়, কোনো কিছু পাওয়ার জন্য নয়। প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনে রব্বুল আলামিন আমাদের সম্পর্কে একটা আয়াত নাজিল করেছেন, এই যে এখানে যারা বসে আছেন সবার জন্য, কুনতুম খাইরা উম্মতি উখরিজাত লিন-নাস তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। 570 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী রাসূল আসবেন না, তাই তো? আসলে এতদিন চলে আসতেন। ওনাকে রাসূল হিসাবে প্রেরণ করা হয়েছে সমগ্র বিশ্বের জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের রহমত স্বরূপ। আর মুসলমানদেরকে বলা হয়েছে কুনতুম খায়রা উম্মতি, তার মানে পৃথিবীতে যত জাতি, যত বর্ণ, যত ধর্ম, যত গোত্র আছে, সবার উপরে শ্রেষ্ঠ হলো কারা? মুসলমানরা, তাই নাকি? আর সবার নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই কুনতুম খায়রা উম্মতি যাদেরকে আল্লাহ বানিয়েছেন, তারা হলো সবচেয়ে এখন একেবারে নিম্ন পর্যায়ের, কেননা তারা সে আল্লাহর সিফতকে তারা গ্রহণ করে না মনে প্রাণে। আপনি 1000 কমিউনিস্ট নেতাকে এক রুমে বসাতে পারবেন, কিন্তু আমি ভাই আর্মির লোক, আমি কাউকে ভয় করে কথা বলি না আল্লাহকে ছাড়া। আজকে 10 জন শীর্ষ পর্যায়ের আলেমকে আপনারা একসাথে করতে পারবেন না, এই জন্যই আমরা অধপতিত। বিশ্বাস করেন, কোরআন এক, আল্লাহর রসুল এক, 5 ইসলামী ভিত্তি এক, কিন্তু কে সিনিয়র, কে জুনিয়র, কে কোথায় ডাইনে বসবে, কে বামে বসবে, এটা নিয়ে তাদের কারাকারি মারামারি, কে কত বড় পীর, কে কত বড় ডিগ্রিধারী, কে কয়টা বই লিখেছে, অমুক এই কথা বলেছে, আপনারা আপনারা মারামারি করছেন, আপনারা আপনারা ঝগড়া করছেন, ফ্যাসাদ করছেন, আর কাফেরেরা, নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা সেটা আনন্দ করছে তা দেখে। যতক্ষণ না পর্যন্ত আপনারা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু এই আয়াতের উপর আপনারা স্থির হতে না পারবেন, কোনো দিন আপনারা ক্ষমতার মুখ দেখতে পারবেন না, সফলতার মুখ দেখতে পারবেন না। আমি শেষ কথা বলে যাচ্ছি, আমাদেরকে জান্নাতে আল্লাহ কোন রোগী থাকবে, রোগী থাকবে জান্নাতে? জান্নাতে বন্যা হবে? জান্নাতে যুদ্ধ হবে? জান্নাতে অনেক কিছুই হবে না। আপনি একজন মুসলমান হিসেবে, মোমেন বান্দা হিসেবে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়লেন, রোজা করলেন, হজ করলেন, যাকাত করলেন, এটা দিয়ে আপনি বেহেশতে চলে যাবেন? অসম্ভব, অসম্ভব, আমি বলছি অসম্ভব। কেননা আপনি জান্নাতে গিয়ে কি ফকির পাবেন ভিক্ষা দেওয়ার জন্য? জান্নাতে গিয়ে কি এই যে ফেনীর বন্যা দুর্গত লোকদেরকে পাবেন? তাহলে আপনি কোথায় জান্নাতে যেটা পাবেন না সেই কাজটাই দুনিয়া করে আপনাকে বেহেশতে যাওয়ার ফিকির করতে হবে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে হবে না। জান্নাতে গিয়ে কি আপনি যুদ্ধ করতে পারবেন, জিহাদ করতে পারবেন? তাহলে যেটা জান্নাতে পাবেন না এটা করে আপনাকে জান্নাতে যেতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।